নমস্কার বন্ধুরা, My Easy Cooking Home সকলকে স্বাগত। আজকে বানাবো বাঁধাকপির ঘন্ট, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রান্না। তো এখানে soyabean সেদ্ধ করে নিয়েছি, এখানে মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা, আর ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো একটু হিং। তো এরকমভাবে আপনারা নিরামিষ বাঁধাকপি ঘন্ট soyabean aloo দিয়ে করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে, খুব ভালো খেতে হয়। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দেখুন মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে এসেছে দেখুন। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা টমেটো, সেদ্ধ করে রাখা soyabean, এক বাটি soyabean দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, এ খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দিলাম bhandhakopi, আর খুব সামান্য নুন অ্যাড করেছি। তো বাঁধাকপিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। নেওয়ার পর বাঁধাকপিটা ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য, তাহলে নরম হয়ে যাবে। তো ঢাকা খুলে দেখে নিই, দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। soyabean aloo দিয়ে বাঁধাকপি ঘন্ট খুব সুন্দর লাগে খেতে, একবার হলেও ট্রাই করবেন। গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। যদি ভালো লাগে আমার রেসিপি তাহলে অবশ্যই শেয়ার করবেন, পারলে একটা লাইক দেবেন, বেল আইকন প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এখানে দিয়ে দিলাম আদা আর জিরে বাটা এখানে, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কা গুঁড়ো।
দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ঢাকা খুলে নিলাম। জল অনেকটাই কমে এসেছে। যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ নেড়ে যেতে হবে, নাড়তে থাকতে হবে। বাঁধাকপি যত কষানো যায় তত ভালো খেতে হয়। এবারে স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে এবারে গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ ঘি। এরপর খুব ভালো করে নাড়িয়ে নেব। একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নেব। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা খুব ভালো লাগে। এই বাঁধাকপি সয়াবিন দিয়ে ভীষণ সুন্দর খেতে হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। একদম শুকনো শুকনো হয়ে এসেছে, দেখতেও বেশ কালারফুল হয়েছে। তো গ্যাস বন্ধ করে দিলাম, রান্না কমপ্লিট। এবারে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। বন্ধুরা সকলে ভালো থাকবেন। নমস্কার।